কে কে রুখছিলি, কে কে রুখছিলি, কে কে রুখছিলি?
আমাদের কর্মীদের সাথে কথা বলে যাবে, কোনো যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
দিলীপ ঘোষ কোন হরিদাস পাল? নিজেকে কি তোপচাঁদ মনে করে? বিস্ফোরক দিলীপ অনুগামীরা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আরেকদিকে দিলীপ অনুগামীদের মুখে শুভেন্দুর প্রশংসা, শুভেন্দুকে গ্রেট লিডার বলে সম্বোধন দিলীপ অনুগামীদের।
স্লোগান দিয়েছি আমরা দিলীপ ঘোষের মাল্যদান, জুতা মাল্যদান করেছি দিলীপ ঘোষের কুশপুর থেকে, কিন্তু আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মন্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মণ্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মণ্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবেই ও প্রত্যেকটা মণ্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদেশি। ভারতবর্ষে যদি ক্যান্সার দেখেছে
আজকে তাহলে সে ঢুকতে পারলো না, আজকে ঢুকতে পারলো না।
আমরা তো এর আগেই পার্টি অফিস খুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি অফিসের কার্যালয় যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে। আমরা হচ্ছে বিজেপির সন্তান।
বেশ বেশ,
ছেদরা দেবো দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল? দিলীপ ঘোষ দু হাজার পনেরো সালে এসছে, খড়গের উপনির্বাচন সমিত প্রেমচন্দ্র রায়কে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। দিলীপ ঘোষ এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হর হর মোদি ঘর ঘর মোদি, ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে? আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালাল গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is the great leader, Suvendu Adhikari is the my বাপ। Because of the Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে। হ্যাঁ কি না বলুন? যে একটা জয়ন্ত মুখ্যমন্ত্রী, একটা গ্রেট মুখ্যমন্ত্রী যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে।
ঠিক আছে।
এর থেকে বড় লিডার আমার লাইফে হয় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।